রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 9 নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ অনুবাদ করে বলেছিলাম। আজ 10 নম্বর শ্লোক ব্যাখ্যাসহ অনুবাদ করে বলবো। 10 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, সহযোগ্যা প্রজাশিষ্টা পুরবাচ প্রজাপতি অনেন পশ্য বিশ্বধ্বমেশ বহুতিষ্ঠ কামধুক। এর অনুবাদ হল, সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। এই শ্লোকের ব্যাখ্যা হল, সহযোগ্যা প্রজাশিষ্টা পূর্ববাচ প্রজাপতি, অর্থাৎ ব্রহ্মা প্রজা সৃষ্টির রচয়িতা এবং তার প্রভু, তাই নিজ কর্তব্য পালনের সঙ্গে সঙ্গে তিনি প্রজাদের রক্ষা এবং তাদের কল্যাণেরও চিন্তা করে থাকেন, কারণ যিনি যেটি সৃষ্টি করেন সেটি রক্ষা করাও তার কর্তব্য হয়ে থাকে। ব্রহ্মা প্রজার সৃষ্টি করে তার রক্ষার তৎপর থাকেন এবং তার সর্বদা হিতের কথা চিন্তা করেন, সেই জন্য তাকে প্রজাপতি বলা হয়। সৃষ্টি অর্থাৎ স্বর্গের কল্পের আরম্ভে ব্রহ্মা কর্তব্যকর্ম করার যোগ্যতা এবং বিবেক বুদ্ধিসহ মনুষ্য জাতির সৃষ্টি করেন। অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতির সদুপযোগে কল্যাণ হয়, তাই ব্রহ্মা অনুকূল ও প্রতিকূল পরিস্থিতির সদুপযোগ করার প্রেরণায় মানুষ সৃষ্টি করেছেন। সৎ অসতের বিচার করবার সসমর্থ পশু, পক্ষী, বৃক্ষ ইত্যাদির দ্বারা স্বাভাবিক পরোপকার কর্তব্য পালিত হয়, কিন্তু মানুষ ভগবত কৃপায় বিশেষভাবে বিবেচনা করার শক্তি লাভ করেছে। সুতরাং সে যদি নিজ বিবেচনাকে গুরুত্ব দিয়ে কোনোরূপ অকর্তব্য না করে, তবে তার দ্বারা স্বাভাবিকভাবেই লোক হিতার্থ কর্ম পাওয়া সম্ভব। দেবতা, ঋষি, পিতৃপুরুষ, মানুষ এবং অন্য পশু, পক্ষী, বৃক্ষ ইত্যাদি সমস্ত প্রাণী হল প্রজা। এদের মধ্যে যোগ্যতা, অধিকার এবং সাধনের বিশেষত্বের জন্য অন্য সকল প্রাণীর পালন পোষণের দায়িত্ব মানুষের উপর বর্তায়। সুতরাং এই স্থলে প্রজাপদটি বিশেষভাবে মানুষের উদ্দেশ্যেই প্রযুক্ত হয়েছে। অনাদিকাল থেকে এই কর্মযোগের অনুষ্ঠান চলে আসছে। চতুর্থ অধ্যায়ের তৃতীয় শ্লোকে পুরাতন পদ্ধতিতেও ভগবান বলেছেন যে কর্মযোগের কথা আমি পুনরায় বলেছি, তা বহুকাল প্রায় লুপ্ত হয়ে গিয়েছিল। সে কথা এই স্থানেও পুরাপদের দ্বারা ভগবান অন্য ভঙ্গিতে বলেছেন। কেবল আমিই নই, ব্রহ্ম সৃষ্টির আদিতেই কর্তব্যসহ প্রজা সৃষ্টি করে তাদের সেই কর্মযোগের আচরণ করার নির্দেশ দিয়েছিলেন। অর্থাৎ এই কর্মযোগের পরম্পরায় অনাদিকাল থেকে চলে আসছে, এটি কোনো নতুন বিষয় নয়। চতুর্থ অধ্যায়ে 24তম শ্লোক থেকে 30তম শ্লোক পর্যন্ত পরমাত্মা প্রাপ্তির যতগুলি সাধনের কথা বলা হয়েছে তা সবই যোগ্য নামে অভিহিত।
যেমন দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ, প্রাণায়াম ইত্যাদি। যজ্ঞ শব্দটি প্রায়শই হোম সম্পর্কিত ক্রিয়ার জন্যই প্রসিদ্ধ, কিন্তু গীতায় যজ্ঞ শব্দটি শাস্ত্রবিধি দ্বারা কৃত সমস্ত বিহিত ক্রিয়াগুলিও বাচক। নিজ বর্ণ, আশ্রম, ধর্ম, জাতি, স্বভাব, দেশ, কাল ইত্যাদি অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্মগুলি যজ্ঞের অন্তর্গত। অপরের মঙ্গল চিন্তা নিয়ে করা সমস্ত কর্মই যজ্ঞ নামে অভিহিত। মানুষের দায়িত্ব হচ্ছে এইরূপ যজ্ঞের অনুষ্ঠান করা। অনেন পশ্য বিশ্বদ্ধমেষ বহুতিষ্ঠ কামধুক। অর্থাৎ ব্রহ্মা মানুষকে বললেন, তোমরা নিজেদের কর্তব্য পালন দ্বারা সব কিছুর বুদ্ধিতে সহায়তা করো, উন্নতিতে সাহায্য করো। এরূপ করলে তোমরা কর্তব্য কর্ম করার উপযোগী সামগ্রী পেতে থাকবে, কখনো তার অভাব হবে না। অর্জুনের কর্ম না করায় যে রুচি ছিল তা দূর করার জন্য ভগবান বলছেন প্রজাপতির ব্রহ্মার বচন থেকেও তোমার কর্তব্য কর্ম করার শিক্ষা গ্রহণ করা উচিত। অন্যের হিতার্থে কর্তব্য কর্ম করলেই তোমার লৌকিক এবং পরলৌকিক উন্নতি হওয়া সম্ভব। নিষ্কামভাবে শুধুমাত্র কর্তব্য পালনের জন্য কর্ম করলে মানুষ মুক্ত হয়ে যায় এবং সকামভাবে কর্ম করলে মানুষ বন্ধন দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। আলোচ্য অধ্যায়টিতে নিষ্কামভাবে করা কর্তব্য কর্মের কথা আলোচিত হয়েছে। এই স্থানে ইষ্টকাম পদটির অর্থ ঈপ্সিত ভোগ সামগ্রী, যা হলো সকামভাবের সূচক, গ্রহণ করা উচিত বলে মনে হয় না। এখানে এই পদটির অর্থ হল যজ্ঞ, অর্থাৎ কর্তব্য কর্ম করার প্রয়োজনীয় দ্রব্যাদি। কর্মযোগী অপরের সেবা বা মঙ্গল করার জন্য সর্বদা তৎপর থাকেন। তাই ব্রহ্মার বিধান অনুযায়ী অন্যের সেবা করার সামগ্রী, সামর্থ্য এবং শরীর নির্বাহের প্রয়োজনীয় বস্তুগুলির অভাব কখনো তার হয় না। সমস্ত প্রয়োজনীয় সামগ্রী সহজেই তিনি প্রাপ্ত হতে পারেন। ব্রহ্মার বিধান অনুসারে যার যে বস্তু কর্তব্য কর্ম করার জন্য প্রাপ্তিলাভ হয়েছে, সেইগুলি কর্তব্য পালন করার জন্য পূর্ণমাত্রায় প্রাপ্ত রয়েছে। কর্তব্য পালন করার বস্তু কখনো স্বল্প মাত্রায় প্রাপ্তি হয় না। ব্রহ্মার বিধানে কখনো ত্রুটি হয় না, কারণ কর্তব্য পালনে বিধান যখন তিনি নিশ্চিতরূপে দিয়েছেন, তখন কর্তব্য পালন করার সামগ্রীও তিনি সংগ্রহ করে দেন। মানুষ শরীর প্রকৃতপক্ষে ভোগ সুখের জন্য নয়, তাই সাংসারিক সুখভোগ করো এরূপ নির্দেশ বা বিধান কোনো সৎ শাস্ত্রে নেই। সমাজ ও যেমন সুখভোগ করার নির্দেশ দেয় না, শাস্ত্র এবং সমাজ অপরকে সুখী করার নির্দেশ দিয়েই থাকে। যেমন দেখা যায়, পিতাকে বিধান দেওয়া হয়েছে যেন তিনি পুত্রের পালন পোষণ করে, কিন্তু এমন বিধান দেখা না যায় যে পিতা পুত্রের কাছ থেকে সেবা চেয়ে নেবেন। এরূপ পুত্র, স্ত্রী ইত্যাদি অন্যান্য সম্বন্ধের সম্পর্কেও বুঝতে হবে।
কর্মযোগী সর্বদা দেওয়ার ভাবই পোষণ করেন, গ্রহণ করার নয়, কারণ গ্রহণের ভাবই বন্ধনকারক। গ্রহণের ইচ্ছা থাকলে কল্যাণ প্রাপ্তিতে বাধা আসে এবং তার সঙ্গে সাংসারিক বস্তু সামগ্রী প্রাপ্তিতেও অন্তরায়ের সৃষ্টি হয়। প্রায় সকলেই অনুভব করে যে সংসারে যারা চাহিদা পোষণ করে তাদের কেউ কিছু দিতে চায় না। তাই ব্রহ্মা বলেছেন যে কোনো কিছুর আশা না করে নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করলেই মানুষ নিজ উন্নতি সাধন করতে সক্ষম হয়। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 10 নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ অনুবাদ। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।